রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আরও একটা বড় ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। আর এখন এতটা চাপ বন্ধুরা, তার ওপর গোপাল সোনাদের দুষ্টুমি শেষ নেই। জানো তো, গত সপ্তাহের বুধবার থেকে কিন্তু আমরা অর্ডার ক্লোজ করেছি জন্মাষ্টমীর অঙ্গরাগের জন্য। আবার নতুন করে অর্ডার নেওয়া হবে জন্মাষ্টমীর পর থেকে। তো অনেকেই কিন্তু তারপরে ভিডিও দেখে কিংবা ফোনে সরাসরি যোগাযোগ করছে যে এখন গোপু সোনাদের সাজুগুজু করানোর জন্য সময় এতটাই কম বন্ধুরা যে এখন আমরা আর অর্ডার নিতে পারছি না। আর এইদিকে দেখো গোপু সোনারা সাজুগুজু করছে আর আমার হাতে আঙুলে রং ভর্তি হয়ে যাচ্ছে, ভাবতে পারো। আর আমি আজকে তানিশা বনুর জন্য দেখো দুটো পোশাক বানিয়েছি ওর 6 নম্বর গোপুর জন্য। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, কারণ তানিশা যখন ফটোগুলো দেখে তখন ও খুব খুশি হয় এবং ও খুব পছন্দ করে। একটা এরকম রানী কালার এবং কচি কলাপাতা কালারের একটা ফ্রক, আর তার সাথে এখানে ধুতি পাঞ্জাবির সেট রয়েছে। যেমনটা আমরা ছোট বাচ্চাদের অন্নপ্রাশনে পরতে দেখি ঠিক সেরকমভাবে ওর ইচ্ছা ছিল ওর গোপু সোনা যেন ঠিক ওরকমভাবেই একটা ছোট্ট বাচ্চা ছেলের মতন ধুতি আর পাঞ্জাবি পরে। আর তার নাম অনুসারে দেখো এখানে কাস্টমাইজ করা হয়েছে গিরিধারীর জন্য এই ধুতি পাঞ্জাবির সেট। আর তার সাথে দেখো এইরকম ছোট্ট পিঙ্ক এবং গ্রিন কালারের ওপর রয়েছে ফ্রকটা। ওর দুটোই খুব পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে আমি ভেবেছি এক, আর গোপাল সোনা বানিয়েছে আর এক রকম, সেটা হয়েছে খুবই সুন্দর। আর আজকের দেখো গোপাল সোনারা কতজন এসে হাজির, প্রত্যেকেই কিন্তু লেট করে এসেছে। আর এমনও আছে যারা লাস্টে এসে ফার্স্টে সেরে চলে যাচ্ছে। তো এটা একদমই কিন্তু ঠিক নয়, গোপু সোনারা কিন্তু খুবই দুষ্টু হয়ে গেছে। এবার আমি বলতে বাধ্যই হচ্ছি যে শেষ মুহূর্তে গোপু সোনারা এরকম প্রত্যেকবার করে। আমি ভেবেছিলাম যে এইবারে সেটা হবে না। দেখো আমার এই তুলসী বোন চলে এসেছে তার গোপাল সোনাদেরকে নিয়ে। একটু এমার্জেন্সির কারণে কিন্তু ও গত বুধবারে আসতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, যারা বুধবারে আসতে পারেনি তাদের জন্য শুধুমাত্র অর্ডার নেওয়া হচ্ছে, তাও বোধহয় এখন আর নয়, সেটা এই শনিবার এবং রবিবার পর্যন্ত ছিল। যাদের একদম এমার্জেন্সি ছিল, হয়তো আসার কথা ছিল কিন্তু সেই দিনটা এসে পৌঁছাতে পারেনি, তাদের জন্য শুধুমাত্র গোপু সোনারা আসছে এবং তাদেরটাই আমরা অর্ডার নিচ্ছি। তো এখানে দেখো পরপর অনেকেই আসছে। এই গোপুসোনা এসেছে মল্লিকপুর থেকে তার মায়ের কোলে করে। দেখো এই গোপুসোনাও কিন্তু আসার একদম ঠিক ছিল না, তো টুক করে দেখো গোপুসোনা ঠিক চলে এসেছে। তো প্রত্যেকবার হয় বন্ধুরা জানো তো যে আমার ইচ্ছে করে না যে কাউকে ফিরিয়ে দিতে। কখনো যদি কেউ বলে দিদিভাই প্লিজ তুমি একটু চেষ্টা করো, একটু করে দাও, যখন এইভাবে রিকোয়েস্ট কেউ করে সত্যি কিন্তু খুব খারাপ লাগে তার জন্য এবং গোপাল সোনার জন্য। তবে সময় এতটাই কম বন্ধুরা, আমি চাই না যে কাজটা তাড়াহুড়ো করে খারাপ করে দিতে। এরকম অনেক সময় হয়ে যায় যে তাড়াহুড়োর মধ্যে কাজ কিন্তু সঠিক হয় না, এটা তোমরাও আশা করি বিশ্বাস করবে, তাড়াহুড়োর কাজ কখনোই সেটা ভালোভাবে হয় না।
আর এখানে দেখো কিছু শপিং করেছি গোপাল সোনাদের জন্য, পোশাকের জন্য। এখানে বেনারসি কাপড়ের মধ্যে দেখো একদম রানী কালার এবং হলুদের উপর কন্ট্রাস্টে রয়েছে। কুচির পোশাক দেখো কত সুন্দর কাজ করা, আমার খুব ভালো লেগেছে এটা। আর এখান থেকে বেশ কয়েকটা অর্ডার বেরিয়েছে। আর এই রানী কালারটা তো পুরোপুরি বুকড বলতে পারো, এই রংটা সবার অনেকের পছন্দ হয়েছে। আর তার সাথে এই রয়্যাল ব্লুটা, রয়্যাল ব্লুর সাথে দেখো এখানে রেডের কম্বিনেশন রয়েছে, আর তার সাথে দেখো একটা লালের ওপর সবুজের কম্বিনেশন রয়েছে। তো আমার খুব ইচ্ছে ছিল একটা গ্রিন কালারের, মানে একদম কচি কলা পাতা যে সবুজটা হয় সেটা, তো সেই রংটা আমি কিছুতেই পাইনি। আশা করছি যে আমি পরের বারে যেন সেই রংটা রাখতে পারি। তো এর সাথে সাথে তৈরি হচ্ছে গোপাল সোনাদের পোশাক। তো তোমরাই বলো এবার আমি কোথায় যাই বলো তো? গোপু সোনারা পোশাকও বানাচ্ছে, জুয়েলারিও শপিং করছে, আর তার সাথে সাজুগুজু করতেও ব্যস্ত। তো আমি সবটাই চেষ্টা করছি। অনেককে কিন্তু আমি অর্ডার ক্যান্সেল করেছি কিংবা পিছিয়ে দিয়েছি, জন্মাষ্টমীর সে অর্ডারগুলো কিন্তু রাধাষ্টমীতে পাবে। তো অনেকেই আমাকে সত্যি সহযোগিতা করেছো এবং তারা আমার বিষয়টা বুঝেছো, সেই ছাড়টুকুও আমাকে দিয়েছো। সবাই সত্যি তোমরা খুব ভালো। আর এই গোপু সোনা দেখো, এই ড্রেসটা পরে বেনারসির কত সুন্দর লাগছে। এই যে বেনারসি পরার যে রয়্যাল লুকটা আসে, এর সাথে যায় গোল্ডেন জুয়েলারি, এই দুটোর কম্বিনেশন খুব খুব সুন্দর লাগে। তো এই দেখো দুটো ড্রেস আমি বানালাম ওই হলুদ শাড়ি দিয়ে, তো সেটা তোমাদের দেখাচ্ছি। মিক্স ম্যাচ করে বানিয়েছি। অনেকে কন্ট্রাস্ট রাখতে চায়, পাড়ের কাজটা রাখতে চায়, আবার এক কালারেও তৈরি করতে চায়। তো এরকম কয়েকটা বেশ বেরিয়ে গেছে। সময় এত কম বন্ধুরা যে তোমাদের দেখাবো সেই সুযোগটাও পাই না দেখিয়ে ওঠার। রেডিমেড যখন তারা গোপু সোনাদের নিয়ে আসে এবং কাজ যখন আমি করি, সেই কাপড়ের পিসগুলো পড়ে থাকে, তখনই তৎক্ষণাৎ সেগুলো তারা দেখে অর্ডার করে দেয় যারা যারা এখানে আসেন। তো সামনাসামনি থেকে জিনিসগুলো পছন্দ হয়ে যায় বন্ধুরা, তোমরাই আবার সেগুলো অর্ডার দিয়ে দাও এবং সেগুলো বেরিয়েও চলে যায়। আমি যে স্যাম্পেল হিসেবেও কিছু ফটো তুলে রাখবো সেইগুলোরও সুযোগ পাই না। আর এখানে আজকে জগদীশ বাড়ি যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে জগদীশ এবং রাধামাধব ছিলেন, তো ওনাদের পুরোপুরি মেকওভার কমপ্লিট। আর এখানে এই জগদীশের মা দেখো তার জন্য কত সুন্দর করে হাতে সেলাই করা পোশাক বানিয়েছে। রাধা মাধব এবং জগদীশের যে স্টাইল বা প্যাটার্নটা রয়েছে সেখানে কিন্তু আলাদা করে পোশাক পরানোর কোনো জায়গা নেই। তবে দেখো মনের ভাব এমন, আর ভগবান যদি চান তাহলে সেটা সত্যি সম্ভব হয়। এখানে জগদীশের মা তার জন্য দেখো নিজের হাতে বানানো জামা পরিয়েছে, এত সুন্দর করে পোশাক পরিয়েছে, আর ওখানে চুল পরিয়েছে, রাজমুকুট দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কোনো রকম স্পেসই নেই জগদীশকে চুল পরানোর কিংবা আলাদা করে সাজানোর। অলরেডি উনি কিন্তু গয়না নিয়েই রয়েছেন, স্ট্রাকচারে রয়েছে ওনার। তো এখানে কানের দুল পরেছে জগদীশ এত সুন্দর করে। আর এই রাধা মাধবকেও খুব সাজাতে ইচ্ছা করছিল, সেই জায়গাটা পাচ্ছিলাম না, ওরা কিন্তু যুগলে রয়েছে। তবে চেষ্টা করলে এবং গোপাল সোনার কৃপা থাকলে দেখো রাধারানীকে এবং আর এই কৃষ্ণকে স্টোন দিয়ে সাজানো হয়েছে। তো ফুললি সাজুগুজু করে জগদীশ পুরো রেডি। এইবারে তোমরা দেখো জগদীশের স্ট্রাকচারটা কেমন। পোশাকে ঢাকা পড়ে গেছিলো তাই বোঝাই যাচ্ছিল না, তো উনি অলরেডি সেজে গুজেই আছেন সেই স্ট্রাকচারেই। তার ওপর দিয়ে দেখো মনের ভাব, ভক্তের ইচ্ছা যে তাকে সুন্দর করে সাজাবে। আর এই যে চুন্নু মুন্নু, এটা তো আমার জন্য পুরো সারপ্রাইজ বলতে পারো, একটা জন্মাষ্টমীর বাড়তি উপহার যে এই চুন্নু মুন্নু এসেছে আমাদের কাছে। আর সত্যি কথা বলতে এই চুন্নু মুন্নু কিন্তু এবার পার্মানেন্টলি এখানেই থাকবে, কোথাও আর যাবে না। সেটা কিভাবে হলো তোমাদেরকে পরের ভিডিওতে বলবো, এখানে বললে অনেক বড় হয়ে যাবে। আর এখানে পাঁচজন একেবারে রেডি। এই হলো দুষ্টু গোপাল সোনারা, যারা লাস্টে এসে ফার্স্টে সেজেগুজে যাবে। প্রত্যেকবার তাই হয়। এই নিয়ে বোধহয় 3 বছর চলছে এই গোপু সোনাদের। এই সমস্ত গোপাল সোনারা এসেছিল গড়িয়া থেকে। কথা হয়েছিল একজন গপু আসবে, তার সাথে সাথে চারজন গোপু সোনা নিয়ে চলে এসেছে। এত ভারী দুষ্টু, আর তার দুষ্টুমি সব থেকে শিরোমণি হলো এই গোপাল সোনার এই ছোট্ট ভাইটা। আশেপাশের লোকজন যখন ওকে জিজ্ঞেস করছে বাড়ির সবাই যে তোর গোপাল সোনা কোথায় গেছে, ও উত্তরে কি উত্তর দিয়েছে জানো বন্ধুরা? বলেছে আমার গোপাল সোনা গেছে অফিসে। ভাবতে পারো মাথায় কত বুদ্ধি। আর ওর চোখের সামনে যা ইচ্ছা করছে, মানে যেগুলো ওর পছন্দ হচ্ছে সেইগুলো নিয়ে ও খেলতে শুরু করে দিয়েছে। যেমন গোপাল সোনার তুলি, রং, এগুলো সব ওর চাই। ও এখন রং করতে বসবে। ভাবতে পারো, আমি না ক্যাপচার করছিলাম ওর দুষ্টুমিগুলো, কিন্তু ও যখন দেখে ফেলছে, যখন আমি ফোনে রেকর্ডিং করছি তখন ও সেই জায়গাটা স্টপ করে দিচ্ছে। ভারী দুষ্টু এবং ভারী বুদ্ধিমান আমাদের এই ছোট্ট গপু। যখন গপুকে দেখতে পেয়েছে তখন বলেছে, মা তাড়াতাড়ি গপুকে নিয়ে বাড়ি চলো। ভাবো তো। আর এখানে দক্ষিণ বারাসাত থেকে দেখো আর একজন বড় গোপাল সোনা চলে এসেছে, তার সাথে আরও কয়েকজন। প্রায় এই গোপাল সোনার হাইট 16 ইঞ্চি আমার যতদূর মনে হয়। বেশ বড় গোপাল। আমি যখন ওনাকে কোলে নিয়েছি না, মনে হচ্ছে আমি ছোট্ট একটা বাচ্চাকে পুরো কোলে নিয়ে রয়েছি, এতটাই সুন্দর উনি। আর ওনার মধ্যে কিন্তু গয়নার স্ট্রাকচার করা রয়েছে। তার সাথে এই গোপাল সোনাদের দেখো, যারা বাবু গোপাল, দেখো এখানে হাত খোলা গোপাল যেটা আমরা বলে ওনাদেরকে চিহ্নিত করি, এই ধরনের স্ট্রাকচারের যে গোপাল সোনারা রয়েছেন এনারাও কিন্তু পেন্ট হতেই এসেছেন। অলরেডি এনারা সুন্দরভাবে পেন্ট, তবুও কিছু কিছু কাজ করার রয়েছে, তো তারাও এসেছে শেষ মুহূর্তে। বাড়ির কাছ থেকে এই গোপু সোনা এসেছিল আমাদের বাড়ির একদম কাছেই, তো আজকে সাজুগুজু করে বাড়ি ফিরছে। তো এতটা চাপের মধ্যে আছি বন্ধুরা, মেকওভারের কাজ রয়েছে, কাস্টমাইজ কিছু কিছু পোশাকের অর্ডার রয়েছে, কয়েকজনকে তো আমি অর্ডার ক্যান্সেলও করেছি, এরকমও হয়েছে, এবং তার ওপর কিন্তু এই শপিং রয়েছে, সবটা মিলে গোপুসোনা ভীষণভাবে ব্যস্ত করে দিয়েছে। আর লেক টাউন থেকে চলে এসেছে এই গোপুসোনা, তার মা নিতে চলে এসেছে। আর জানো তো বন্ধুরা, এই গোপুসোনা কিন্তু পরশুদিন চলে যাচ্ছে ব্যাঙ্গালোর।
তো আর কিন্তু সহজে গোপুসোনার দেখা পাবো না, হয়তো ফটো বা ভিডিও কলে। তো গোপুসোনা অনেক দিন আমাদের কাছে ছিল, আর গোপুসোনা অনেক কিছু শপিং করেছে এখান থেকে, বেডশিট নিয়েছে, পিলো কভার নিয়েছে এবং গদি বানিয়েছে নিজের কাস্টমাইজ করা সুন্দর করে। আর তার সাথে দেখো গোল্ডেন জুয়েলারি, পোশাক, চুল, মুকুট, পাগড়ি আর একটা পুরো আতরের সেট, পুরো বক্সটা ওর মা ওর জন্য শপিং করেছে এখানে। আর একজন ছোট্ট গপু ছিল, তার জন্য পোশাক এবং আরও জুয়েলারি ও পছন্দ করছিল। তো গোপুসোনা যাবার পথে আমাকে ওর সমস্ত কালেকশান দেখাচ্ছিল যে ওর কী কী রয়েছে, ওর মা হাতে কী কী ওর জন্য বানিয়েছে। আর তার জন্য দেখো ওর সমস্ত প্যাকিংগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। গোপুসোনা কত দুষ্টু। তো আমি শুধু একা দেখবো কেন, তার সাথে তোমরাও দেখো ওর পোশাকের সমস্ত কালেকশান কী কী রয়েছে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা অঙ্গরাগের জন্য অর্ডার দিতে চাইছো তারা একটু ওয়েট করে যাও, জন্মাষ্টমী কেটে গেলে তোমরা আবার কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। জন্মাষ্টমীর পর থেকে আবার নতুন করে অর্ডার নেওয়া হবে, জন্মাষ্টমীর আগের কোনো অর্ডার আর নেওয়া হচ্ছে না। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।